শান্ত জঙ্গলের নদীর ধারে থাকত এক বড় কুমির। সে ছিল খুবই গর্বিত। সে ভাবত, আমার মতো শক্তিশালী আর কে আছে এই জঙ্গলে? প্রতিদিন সে নদীতে মাছ ধরত আর সবাইকে ভয় দেখাতো। একদিন সকালে নদীর ধারে এক ছোট্ট কচ্ছপ এলো জল খেতে। কুমির গর্জে উঠল, এই, তুমি আমার সামনে এসে সাহস দেখাও! কচ্ছপ শান্ত গলায় বলল, আমি শুধু জল খেতে এসেছি কুমির ভাই। কচ্ছপের কথা শুনে কুমির হাসল, তুমি এত ধীরে হাঁটো, তোমাকে তো এক কামড়েই গিলে ফেলতে পারি। পরদিন হঠাৎ ঝড় এলো, নদীর জল ফুলে উঠল, গাছ পড়ে গেল, সবাই আশ্রয় খুঁজতে লাগলো। কুমির গাছের নিচে আটকে গেল, তার বড় শরীর বেরোতে পারছিল না। ঠিক তখন সেই ছোট্ট কচ্ছপ ধীরে ধীরে এলো, তার খোলস দিয়ে কুমিরের উপর পড়ে থাকা গাছটিকে ঠেলে দিল। ধীরে ধীরে কুমির নিরাপদ জায়গায় বেরিয়ে এলো। কুমির অবাক হয়ে বলল, তুমি আমার প্রাণ বাঁচালে, আমি তোমাকে অবজ্ঞা করেছিলাম। কচ্ছপ হেসে বলল, শরীর বড় হলেই শক্তিশালী হওয়া যায় না, হৃদয় বড় হলেই সে বড় হয়। সেদিন থেকে কুমির আর কখনো কাউকে ছোট করে দেখেনি। সে নদীর সবচেয়ে দয়ালু বন্ধু হয়ে উঠল।